হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমরা একটি গ্রামের অজানায় চলে গিয়েছিলাম, তারপরে ওখানে গিয়ে টেডি পরে জাস্ট বাচ্চাদের reaction দেখতেছিলাম যে বাচ্চারা সবাই কিন্তু মৌমাছির মতো সেকে ধরেছে। তো দেখতেই পাচ্ছেন <laughs> তারা কতটা আনন্দ পেয়েছে এবং মজা পেয়েছে। তো দেখুন তারা কিভাবে ঘিরে রেখেছে আমাকে। আমি তো মজাই পাচ্ছি তাদেরকেও দেখে, কিন্তু তারা আমাকে দেখে উল্টো মজা নিচ্ছে। দেখুন একবার অবস্থা, তারা কিন্তু একটা স্কুলের স্টুডেন্ট সবাই। তো মেবি তাদের স্কুলটা ছুটি হয়ে গিয়েছিল। এদিকে অটোওয়ালা মামা তাকাচ্ছিল যে এটা আবার কে। পরে এদিকে দেখতে পাচ্ছি কয়েকটা মেয়ে ওখান থেকে দেখতেছে। তারপর আমি একটু ভালোই দুষ্টামি শুরু করলাম, ওখানে গিয়ে বসে গেলাম, একটু বাদরামি করলাম। তারপর তাদের বই নিয়ে পড়া শুরু করলাম সাইকেল থেকে। তো এগুলা দেখে তারা খুব আনন্দিত। তারপর একটু <laughs> হঠাৎ করে একটু চমকে দেওয়ার চেষ্টা করলাম। তো তারা তো ব্যাপক মজা পেয়েছে। এই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু বানর যেভাবে আসলে সবাই দেখে থাকে বানরের দিকে, সে ঠিক একই রকমভাবে তারা কিন্তু দেখে দেখে মজা নিচ্ছে। তো আমরাও মোটামুটি ওখানে গিয়ে মোটামুটি সাকসেস, আমাদের ভিডিও শ্যুট করা হয়ে গেল। আর দেখতেই পাচ্ছেন কতগুলি মানুষ, কতগুলি জনগণ হয়েছে এখানে। তো এর ভিতরে একজন আবার হ্যান্ডশেক করতেছে যে ভাই কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, আমরা তো সবসময় ভালোই থাকি। তো এই ভাইটিও কিন্তু মোটামুটি আনন্দ পেয়েছে, চমৎকার আনন্দ পেয়েছে। তো জায়গাটা মোটামুটি 2-3 মিনিটের জন্য মোটামুটি গরম হয়ে গেছিলো। তারপর ড্যান্স করলাম, অটোওয়ালা মামাকে একটু ভয় দেখালাম, তারপর উনি তো ইমপ্রেস হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, কতটা আনন্দ হয়েছে সেদিন। জাস্ট অবাক, আমরাও অবাক, তারাও অবাক। তো এই পিছন দিকে দুটা ছেলে আসতেছে, তারাও অবাক, তারা কিভাবে তাকাচ্ছে দেখুন, জাস্ট অবাক।